নিতাই একদিন স্কুল থেকে ফিরছিল। গ্রামের পাশের নতুন রাস্তাটা ধরে হাঁটছিল সে। হঠাৎ একটা কাঁচা রাস্তা ধরে একটা চমৎকার বাড়ির সামনে দাঁড়াল। বাড়িটা অদ্ভুত সুন্দর। উঠোনে হাঁস মুরগি খেলা করছে, পাশেই সবজি ক্ষেত আর বেঁটে চেহারার এক লোক। নিতাই জিজ্ঞেস করল, ভাই, এটা কার বাড়ি? লোকটা হেসে বলল, এই বাড়িটাই আমার। আমি এক চাষি। লোকটার নাম ছিল হরিপদ। ছোটবেলায় শহরে পড়াশুনো করতে গিয়েছিল, কিন্তু পরে ফিরে এসেছিল গ্রামের মাটিতে। সে বলল, আমি শহরের চাকরি ছেড়ে ফিরে এসেছি মাটির টানে, প্রকৃতির কাছে থাকতে, আপন মনে চাষাবাদ করতে। নিতাই বলল, তোমার বাড়িটা যেন কার্টুনের। হরিপদ হাসল, এগুলো আমার সন্তানের মতো। প্রতিদিন সকালে সূর্যের আলোয় জেগে উঠে গাছেদের সঙ্গে কথা বলি। সে আরও বলল, চাষির কাজ সহজ না, কিন্তু মনের শান্তি অনেক। আমি চাষ করি, হাঁস মুরগির খামারও করি। নিতাই বিস্ময়ে তাকিয়ে থাকল। সে বলল, তুমি তো শুধু চাষি নও, তুমি তো প্রকৃতির বন্ধু। হরিপদ তাকে ভিতরে ডাকল। ভিতরে গিয়ে দেখে মাটির ঘরের ভেতরও ঝকঝকে। নিতাই জিজ্ঞেস করল, তুমি কিভাবে সব এত সুন্দরভাবে সামলাও? হরিপদ বলল, পরিশ্রম আর ভালোবাসা থাকলে কিছুই অসম্ভব নয়। আমি মাটি থেকে শিখেছি ধৈর্য, গাছ থেকে শিখেছি বড় হওয়া, আর নদী থেকে শিখেছি চলতে থাকা। নিতাই ভাবল, এ যেন জীবনের একটা নতুন পাঠ। সে বলল, ভাই, তোর বাড়ি যেন স্বপ্নের মতো। সেদিন নিতাই বাড়ি ফিরে গিয়ে তার সবাইকে বলল, আজ আমি এক চাষির দেখা পেলাম। সে শুধু মাটি চষে না, সে স্বপ্ন বোনে। তার বাড়ি যেন এক জীবন্ত শিক্ষা। সহজ জীবন, গভীর ভাবনা। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে দেবেন।